আরে ভাই চিনা লাইছে, সমস্যা নাই।
আর্মিদেরকে খবর করো। তখন আমি সাথে সাথে আর্মিদের শেরে বাংলা যে হটলাইন নাম্বার সেখানে ফোন দিই। ফোন দেওয়ার 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে ওনারা চলে আসে আদাবর থানার সামনে। আমি ওইখান থেকে তাদেরকে নিয়ে এখানে আসি। আসার পরে ওনারাও ঢুকছে, কথা বলতেছে, ওনাদেরকেও কি বুঝাইলো কি বলতেছিল বলে ওনারাও বাইরে চলে যাচ্ছিল। যখন মিডিয়া আপনারা চলে আসলেন তারপরে ওনারা আবার আসছে। তবে ওনারা নিচেই ছিল, ওনারা বলছে আমরা আসছি, সমস্যা নাই। এটা আর্মিরা অনেক, অন্তত ওনারা না থাকলে ওনারা এগুলো পাস করে ফেলতো।
না
আর্মিদের কারণে ওনারা পাস করতে পারে নাই।
না না, তার আগে অনেকগুলো অফিসার চলে গেছে। আমরা যখন আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে ভাই দায়িত্ব দিয়ে গেছে, তুমি এখানে থাকো, এখানে থাকো।
অলরেডি নিচে একটা গাড়ি আটকানো আছে।
তারপরে আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে কতগুলো অফিসার আমাকে ডিস্টার্ব, আমাকে ঢুকতে দিতেছে না। আমি দেখতেছি ওনারা যার যার মতো, মানে লুটের জিনিস এরকম এরকম যার যার সিস্টেম মতো শেষে কেউ এদিকে সরাচ্ছে, কেউ ওদিকে সরাচ্ছে, কেউ টাকা কোনো ছোট ছোট ব্যাগ করতেছে।
প্রথমে
তারপরে একটা বড় এত এত বড় একটা বিটকিস, এক বুটকিস টাকা ধরলো 1000 টাকার নোটগুলো, তারপরে দুই বস্তা 1000 টাকার নোট, তারপরে আপনার যেগুলো 500 টাকা 100 টাকার নোট, ওনারা গনতেছে আমাদের সামনে 5 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, এগুলো গুনে গুনে এন্ট্রি করতেছে।
হ্যাঁ, মোহাম্মদপুর আর্মি
কিন্তু মূলত যেই 1000 টাকার নোট একদম মিনিমাম ওখানে 20 কোটি টাকা কম হবে না, আমার যেটা ধারণা। আমি তো জাস্ট একটা ব্যবসা করি ছোটোখাটো, আমি টাকা দেখলে আমি বুঝতে পারি এখানে কত টাকা আছে। তো মনে করেন যে ওখানে পরে 20 কোটি টাকার উপরে। তো ওনাদের যে অফিসার, প্রথমে এসে আমি দেখছি 20-25 জন অফিসার, 20-25 জন অফিসার দেখে আমি ইয়ে করলাম। পরে দেখি যে পটাপট আমাদেরকে যখন ভিড় দেখতেছে ওনারা পটাপট আস্তে আস্তে কমে গেল। কি ব্যাপার, এটা অফিসাররা যখন তারা ওনারা কমবে কেন, ওনারা তো এখানে থাকবে, অফিসারদের দায়িত্ব এটা টাকাটা পুরা মানে পুরো টাকাটা।
কয়টার দিকে আসছে ওরা?
আমি বলতেছি আমার সামনে টাকাগুলো আপনারা ভরেন, গুনে গুনে বান্ডিলগুলো ভরেন, ঠিক আছে, বান্ডিলগুলো গুনে গুনে ভরেন আমার সামনে। ওনারা আমারে এই তুমি কে, তুমি কে, এই মেয়ে, আমি বলছি আমি আপনাদেরকে, আমরা ডেকে আনছি, আমাদের দায়িত্ব এটা, জনগণের টাকা, এটা আমাদের সামনে আপনারা বান্ডিলগুলো গুনে গুনে বস্তার ভিতরে ভরেন, ইয়ে করেন। আপনারা বড় বিটকিস ভরতেছে, এরকম ছোট ছোট পোর্তা ভরতেছে, মানে কি বস্তা আছে, বস্তার ভিতরে আমাদের সামনে গোনেন, যেটা নিয়ম। সাংবাদিক থাকবে, জনগণ থাকবে, পুলিশ থাকবে, সবার সামনে টাকাগুলো এন্ট্রি করবে।
আর্মি ভাইয়েরা থাকবে।
ওনারা ওনাদের মতো করে সিস্টেম করতেছে, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, এমন অবস্থা।
সবচেয়ে বড় কথা এখানে।
এরকম
আচ্ছা, ওরা যখন আসছিল এই বাসার কোনো লোক ছিল?
ছিল, হ্যাঁ, বাসার লোক টাক
কে ছিল বা কি বিষয়?
বাসার
কইরা
বয়স্ক,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
মাথা চুল কম, খুব
টাকলা করে একটা বয়স্ক একটা লোক ছিল, তো পরে উনারে আর আমরা দেখতে পাই নাই।
হ্যাঁ ভাই,
উনি না, চিনি না, ওনাকে দেখতে পাই নাই।
নিউজটা দেখতেছি ভাই, রাখেন। ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
5:15 আমাদের ইন টাইম 5:15, ঘটনা কয়টা যাবে? হ্যাঁ, টাকা তো টাকা তো আমরা ইন করে বাইরে থেকে
টাকা তো না নিলেও তো আমার যেটা ধারণা অনুমানিক মিনিমাম 100 কোটি টাকার মতো নিয়ে গেছে, যেটা আমার ধারণা।
কিন্তু পুলিশের পক্ষ থেকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে তারা বাংলাদেশি মুদ্রায় 3 কোটি আর বৈদেশিক মুদ্রায় 10 লাখ টাকা উদ্ধার করেছে।
হ্যাঁ,
এটা ডিএমপির পক্ষ থেকে কিছুক্ষণ আগে সাংবাদিকদের জানানো হয়েছে।
এটা তো ইম্পসিবল, এটা তো জীবনেও না। এটা তো আমাকে অন্তত, আমি তো টাকাগুলো দেখছি, 3 কোটি টাকা কয়টা আর 20 কোটি টাকা কতগুলো, এগুলা ছোট বাচ্চারাও জানে, ঠিক আছে?
তাহলে আপনি আনুমানিক মনে করছেন যে তারা কত টাকা নিয়ে গেছে?
আমি যেটা এখানে যারা অফিসাররা ছিল এখানে যখন আমি টাকাগুলো দেখছি একদম মিনিমাম 20 কোটি টাকা হবে। হ্যাঁ, 3 কোটি টাকা তো ভাই কয়টা, এটা 300 100 টাকার নোট বান্ডিল এই কয়টা, আর এতগুলা টাকা, ঠিক আছে, এত ওচা এই টাকা, এগুলা তো
বাংলাদেশের সর্বোচ্চ নোটের বান্ডিল ছিল 1000 টাকা নোটের বান্ডিলের 3টা বস্তা ছিল, 500 টাকা নোটের 2টা বস্তা, 500 টাকা নোটের
ওনারা অন্তত না হলেও 4-5টা বস্তা নিয়ে গেছে, 5টার মতো বস্তা নিয়ে গেছে।
ইয়েতে টিপ দেন, এই যে ছবির নিচেরটা, ওটা দিয়েন না, ওটা থাক, ওটা ছবি থাক,
না না, মেজর সাহেবের কাম তো ক্যামেরাটা দেওয়া নাই, সিসিটিভি লোকগুলির কানেকশন।
নিচেরটা টিপতে রাখেন।
আরবি স্যার।
একটু ভিতর।
আপনাদের হয় নাই?
একটু একটু একটু।
না, আমরা এই ধরনের
ডলারগুলো আলাদা করে।